এবার চিত্রনায়ক শাকিব খানকে এক হাত নিলেন ইউটিউবার সালমান মুক্তাদির। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের ছাত্র আন্দোলন ও সরকার পতন ইস্যুতে শাকিব খানের অবস্থানটি ঠিক স্পষ্ট নয়। তিনি যদিও তার ভেরিফাইড ফেসবুক পেজে এ সংক্রান্ত আলাদা তিনটি পোস্ট করেছেন। পোস্টগুলোতে তিনি যথেষ্ট কৌশল অবলম্বন করেছেন, যাতে তিনি কি আন্দোলনের পক্ষে নাকি সরকারের পক্ষে তা স্পষ্ট বোঝা যাচ্ছে না। যেমন এই ইস্যুতে তার প্রথম পোস্টটি ছিল গত সতেরো জুলাই, যেটিতে শুধুমাত্র একটি শব্দ নির্বাচন ভুল থাকার কারণে বিভ্রান্তি তৈরি হয়েছে যে শাকিব কি ফেরদৌস রিয়াজদের মতন দালাল নাকি দেশপ্রেমিক। সে যদি এখানে অভিভাবক না লিখে সংশ্লিষ্ট মহল লিখত, তাতেও কোনো সমস্যা ছিল না। আমরা জানি শাকিব খান বিভিন্ন সময় ঢং করে কথা বলতে যেয়ে ভুল উচ্চারণ বা ভুল শব্দ বলে বসেন। এখন মনে হচ্ছে লিখতে যেয়েও তিনি ভুল শব্দ নির্বাচন করেন। তার এই পোস্টে ইউটিউবার সালমান মুক্তাদির কমেন্ট করে তাকে এক হাত নিলেন তথা ধুয়ে দিলেন। সালমান কমেন্ট করেন, অনুরোধটা যে বাপ মাকে করতে বললেন ওইটা কার বাপ মা? যিনি গুলি চালাইছে উনার ছেলে মেয়ের বাপ মা, নাকি দেশের বাপ মার কথা বললেন? ভুল জায়গায় অনুরোধ করতে বললেন না? ওহ না, আপনার জন্য তো এটাই ঠিক জায়গা, কারণ এটা আপনার জন্য নিছকই একটা ফান। সেই কমেন্টে আড়াই হাজার লাইক ও দুইশো সত্তর রিপ্লাই পড়ে। যদিও পরবর্তীতে এই কমেন্টগুলো হাইড করে দেন শাকিব খান। দর্শক, সালমান মুক্তাদির ব্যক্তি জীবনে যেমনই হোক, প্রথম থেকে এই আন্দোলনের সরব ছিল, আর শাকিব খান করে গেছেন দায় এড়ানোর জন্য কোনরকম কৌশলী পোস্ট, যাতে তার অবস্থান পরিষ্কার নয় যে সে কার পক্ষে কথা বলছে। এরপর অবশ্য সুযোগ বুঝে শাকিব খান দুইটি পোস্ট করেছে, সোমবার ও মঙ্গলবার, কিন্তু সেগুলোর কোনো গুরুত্ব নেই, কারণ ততক্ষণে জয় প্রায় নিশ্চিত হয়ে গেছে। দর্শক, এই বিষয়ে আপনার কি মতামত তা জানাতে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, আর নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে দিন।